দেবুদা কি he was crying like
এখন তো হ্যাঁ, উনি ফোন করেছে, মানে উনি এরকম কাঁদতে কাঁদতে ফোন করছে যে এর অবস্থা ভালো না, কি করব, এখন তো আমার মানে কাগজ সাইন করতে হবে। তো আমার পাশে সিও স্যার ছিলেন, আমি বললাম, স্যার দেবুদা ফোন করছে, মনে মনে হয় এনজিওগ্রামের জন্য কাগজ সাইন করতে হবে, কি করবো? দেন হি টুক ওভার। একটা পুরুষ মানুষ তো দিন সকালবেলা বের হয়, কাজ করে আসে, সারাদিন খাটনি খেটে আসে, ফ্যামিলিকে প্রোভাইড করছে, কেউ কিন্তু সেলিব্রেট করে না যে ওয়াও আপনি তো খুব ভালো কাজ করছেন। মানে ব্যাপারটা আমরা we take it normally, এবং এটা আমাদের রেসপন্সিবিলিটি।
as normally, মানে
আমি বাংলাদেশ টিমকে এখন ওই নেক্সট লেভেলটা যাওয়ার জন্য হয় কোনো একটা বড় ট্রাই সিরিজ অথবা কোনো একটা বড় গ্লোবাল টুর্নামেন্টে এখন যার পারফরমেন্স আছে তার চেয়ে বেটার পারফরমেন্স করে আসতে হবে।
আচ্ছা,
হতে পারে ফাইনাল খেলতে হতে পারে অথবা চ্যাম্পিয়ন হতে হবে, তাইলে বাংলাদেশ টিম আমাদের পারফরমেন্সটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবে। কারণ হ্যাঁ, এক
কনফিডেন্সটা বুস্ট আপ হবে অনেক বেশি। আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim, আমার সাথে রয়েছেন প্রিয় আবির ভাই, শাহরিয়ার নাফিস। বাংলাদেশের ক্রিকেটে শাহরিয়ার নাফিস হচ্ছে ওপেনিং এ যে মানুষটার ব্যাটিং বাংলাদেশকে একটা এমন স্ট্রেংথ দিত, যে মানুষটা আসলে সেঞ্চুরি করা অনেকটা রেগুলার বেসিসে করতেন, শিখিয়েছেন, স্টার্ট করেছিলেন, সেই শাহরিয়ার নাফিস এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে জড়িত। সেই শাহরিয়ার নাফিস একদিক থেকে অ্যাডমিনিস্ট্রেটর, সেই শাহরিয়ার নাফিস একদিক থেকে তার প্রিয় ক্রিকেটারদের ভাই, আর আমাদের তো আবির ভাই। আবির ভাই, অনেক ইস্যুস আসলে জানার রয়েছে, একটা ছোটখাটো স্টাডি করেছি আপনার সাথে, গতকাল শেয়ারও হচ্ছিল।
জি
আমি শুরুতেই একটু মানে জিজ্ঞেস করতে চাই যে এই ব্যাপারটা আসলে কেউ আপনি কখনো জিজ্ঞেস করেনি, এই যে আপনি এখন ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে জড়িত, এই জায়গাটায় যখন আপনার মানে ফেলো কলিগ ব্রাদার্স যারা, ওনাদের সাথে ডিল করতে হয়, ধরেন একটা এনওসি ইস্যু, কিছুদিন আগে আশরাফুল্লাহ ফেরত আসলো, আবার ধরেন কাউকে দিতে পারছেন না সিস্টেমের কারণে, কারোটা পারছেন, এই জায়গাটা কিভাবে ডিল করেন? এটা কতটুকু টাফ আবির ভাই আসলে মেনটেন করা? কারণ আপনাকে তো সবাই ও নাফিস তো আছে, ব্যাপারটা এরকম।
না, প্রথমত আমরা যে চেষ্টা করি অ্যাজ এন অফিসিয়াল, আমাদের প্রায়োরিটি থাকে বাংলাদেশের যে কোনো প্লেয়ারকে তাদের সর্বোচ্চ ফ্যাসিলিটেশনটা দেওয়া।
জি
আমাদের অফিসের একটা রুল আছে যে আমরা চেষ্টা করবো, যেহেতু আমরা ক্রিকেটের জন্য কাজ করি, প্লেয়ারদের সর্বোচ্চ ফ্যাসিলিটিটা কিভাবে এনশিওর করা যায় আমরা সেভাবে করতে চাই, অবশ্যই উইদিন the rules.
জি
তো প্রথমত হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশনটা খুবই ইম্পর্টেন্ট, যে আমি যা বলছি রাইট বলছি। দুই নাম্বার হচ্ছে কি অনেস্ট থাকাটা খুবই জরুরি। আমি যদি একটা পজিশন তৈরি করি যেখানে আমি সবসময় কনসিস্টেন্টলি অনেস্ট এবং ক্লিয়ার কাজ করছি, তখন আসলে একটা বিশ্বাসের সম্পর্কটা তৈরি হয়ে যায়। আর যখন একটা প্লেয়ারের সাথে বিশ্বাসের সম্পর্ক তৈরি হয়ে যায় তখন কাজটা করা সহজ হয়। এটা খুব সহজ কাজ না, কারণ যারা বাংলাদেশের জন্য খেলে বা বাংলাদেশের জন্য বিভিন্ন সময় খেলেছে বা যারা ক্রিকেট প্লেয়ার, তারা এক একজনের ক্যারেক্টারিস্টিক্স এক এক রকম। তো তাদের ডিফারেন্ট পার্সনকে ডিফারেন্টভাবে হ্যান্ডেল করতে হয়। কাউকে হয়তো একটু আদর বেশি করা লাগে, কাউকে হয়তো অধিকার নিয়ে একটু জোরে বলা লাগে যে না এটা করা যাবে না বা করা যাবে।
একদম। জি।
তো বাট যখন সম্পর্কটা ওরকম ক্লিয়ার থাকে, অনেস্ট থাকে, তখন প্লেয়াররা আসলে, বাংলাদেশের প্লেয়াররা জেনারেলি আসলে আমরা সবাই খুব ভালো এবং ভদ্র, সো ডিল করা খুব একটা ডিফিকাল্ট হয় না আলহামদুলিল্লাহ।
বিইং the এক্স ক্যাপ্টেন, আপনি ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এখন জড়িত, এটা কি আবির ভাই আপনাকে হেল্প করেছে নাকি বেশি চ্যালেঞ্জে ফেলেছে?
আমার কাছে মনে হয় যে প্রথম যে জিনিসটা আমি সবার সাথে এই গল্পটা বলি সেটা হচ্ছে কি, আমি যেদিন রিটায়ার করলাম তারপরের দিন আমি যখন কাজে জয়েন করলাম, আমার জন্য পরিবেশটা চেঞ্জ হয় নাই।
জি জি জি। আচ্ছা।
অনেক সময় হয় কি, আমি একটা পড়াশোনা শেষ করে কোনো নতুন চাকরিতে ঢুকলাম বা এক জায়গা থেকে আরেক জায়গায় চাকরিতে গেলাম, তখন দেখা যায় কি পরিবেশ চেঞ্জ হয়, পরিবেশের চেঞ্জ একটা অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগে।
হুম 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 হুম
বাট আমার ক্ষেত্রে আমি যে জায়গায় এত বছর খেলেছি ঠিক সেই জায়গায় তার পরের দিনে কাজ করার জন্য জয়েন করেছি, আমার জন্য পরিবেশটা খুব চিরচেনা ছিল, খালি রোলটা চেঞ্জ হয়েছে।
হুম।
তো এটা একটা সুবিধা ছিল। পাশাপাশি প্লেয়ারদের সাথে সবসময় একটা সম্পর্ক ভালো ছিল, অফিসিয়ালদের সাথে একটা সম্পর্ক ভালো ছিল। আরেকটা জিনিস যেটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি হেল্প করেছে, আমরা যখন প্লেয়ার থাকি, আমাদের প্লেয়িং লাইফটা, আপনি ক্লাব ক্রিকেট খেলেন বা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন, it's a pressurised life.
True, একদমই,
আপনি সারা দিন প্র্যাকটিস করবেন, আপনি গিয়ে জানেন না যে ফার্স্ট বল আউট হবেন কি হবেন না, বোলার কি করছে।
একদমই না,
তো ওই প্রেশারটা হ্যান্ডেল করতে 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 এখন আমার, হ্যাঁ এটা তো ছিলই।
মানে একটা আনসার্টেনিটি সবসময়। জি
তো আমার কাছে যেটা মনে হয় যে আমি এটা যেটা আমার কর্মক্ষেত্রে ফিল করি, আমার কাজের ব্যস্ততা এখন অনেক বেশি হয়েছে।
জি জি।
আগে যখন খেলতাম দেখা যেত যে বছরে 7-8 মাস খেলা থাকতো, 4 মাস আমি ফ্রি থাকতাম।
হুম হুম হুম। জি।
দেখা যাচ্ছে যে বাসায় অনেক টাইম কাটানো যাইতো। এখন সেটা অনেক বেড়েছে, কিন্তু আমার কাছে মনে হয় একটা প্লেয়ার তার লাইফে বিভিন্ন দিক থেকে যে প্রেশার দিয়ে যায়, ওই তুলনায় অফিসের প্রেশার যেটা, প্রেশারটা আসলে কিছুই না।
হুম হুম হুম। কিছুই না।
অনেক ব্যস্ততা আছে, বাট আলহামদুলিল্লাহ ওই প্রেশারটা ফিল করি না।
জি।
যেহেতু চিরচেনা পরিবেশ, সো এই কারণে মানে কাজটা করাও সহজ হয়।
আপনার ক্যারিয়ার নিয়ে আমার একটা পার্সোনাল আক্ষেপের জায়গা আছে, সত্যি কথা। মানে Shahriar Nafees, he was the part of that particular tour যেখানটায় বাংলাদেশ শ্রীলঙ্কায় গেল, গলে বাংলাদেশকে খেললো, ঐতিহাসিক সেই test, Mushfiq double century, Ashraful 190, and this man he was the part of that particular squad. হাতে কি একটা কারণে সম্ভবত ব্যাট বা কিছু একটা ঠিক করতে গিয়ে কেটে গেল,
হ্যাঁ, না এটা এটা আসলে হ্যাঁ, আমি ওই টাইমটা আমার হ্যাঁ ডোমেস্টিকে ভালো পারফরমেন্স হচ্ছিল।
দল থেকে বের হয়ে গেলেন। জি
মানে ওই টাইমটা আমি যে শুধুমাত্র ওয়ান ডে টিম থেকে মাত্র বাদ পড়েছি, টেস্ট টি-20তে আমি কোনো সময় খেলি নাই।
জি।
টেস্ট স্কোয়াডে I was kind of a regular person, but তারপরে ডোমেস্টিকে ভালো পারফরমেন্স হচ্ছিল, তো আমি শ্রীলঙ্কা সিরিজের জন্য সিলেক্টেড হই।
হুম
তো আমার একটা অভ্যাস আছে যেটা এখনো আছে, মানে এখনো আছে মিনস যদি এখন ক্রিকেট খেলি না, বাট আমার জিনিস যে যায়, বিশেষ করে ক্রিকেটিং গিয়ার্স, এটা আমি আসলে অন্য কাউকে হাতে দিয়ে অত কমফোর্টেবল ফিল করি না।
হুম হুম হুম। একদমই,
হ্যাঁ, ব্যাট যদি ভেঙে যায় বা মেজর কোনো যদি কাজ করতে হয়, এটা আমি ওটা হয়তো দিতে হয়, কিন্তু ব্যাট পরিষ্কার করা, গ্রিপ লাগানো, তারপরে কোনো একটু ছোটোখাটো ইয়ে থাকলে টেপিং করা, এগুলো আমি করি।
যেটা আপনি পারবেন না করতে। এক্স্যাক্টলি।
তো ওই সিরিজের জন্য প্রত্যেকটা সিরিজে হয় কি, এটা তো টিভিতে বোঝা যায় একটা ব্যাট যদি একটু ময়লা থাকে, বাট আমার I wanted to keep my bat clean all the time, মানে কোনো স্পট থাকবে না, সুন্দর, তো খালি মাঝখানে জায়গাটা হয়তো ফাটা থাকবে।
hmm, একদমই একদমই।
তো ব্যাটটা ক্লিন করতে গিয়ে আমার এখনো মনে হয় ওই 6টা না 7টা সেলাই লেগেছিল। সো আনফর্চুনেটলি যেতে পারি নাই। তারপর আশরাফুল গেল, তারপরে ওই সিরিজটা ছিল মার্চ মাসে, তারপরে জুলাই মাসে আমার লাস্ট ইন্টারন্যাশনাল সিরিজ জিম্বাবুয়ের সাথে আমি গিয়েছিলাম, আর 2টা টেস্ট খেলেছিলাম, তারপরে I came back, এরপরে জাতীয় দলে খেলা হয়।
জি। ওই পার্টিকুলার সিরিজটার জন্য, মানে যেটাতে আপনার জায়গায় আপনার বন্ধু আশরাফুল ঢুকে গেলেন, আপনার দুজনই একই সাথে গ্রো আপ হয়েছেন, একই স্যারের আন্ডারে আপনারা ওয়াহিদুল গনি স্যারের সাথে কাজ করেছেন। আবির ভাই, আপনি কি একটা মানে খারাপ লাগা বা কষ্ট কাজ করছিল কিনা, মানে আশরাফুলের জন্য না, যে রান করলো বাংলাদেশ, ড্র করলো?
না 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 না, হ্যাঁ একটু খারাপ, অবশ্যই অবশ্যই খারাপ লেগেছিল, নো ডাউট খারাপ লেগেছিল।
জি জি,
কারণ জাতীয় দলে সে যেমন আমি এখন 4-5 বছর ধরে, অলমোস্ট 4 বছর ধরে রিটায়ার্ড।
মানে ব্রেকটা আপনারই হতো। জি
কেউ যদি এখন আমাকে বলে যে তুমি বাংলাদেশ দলের জন্য খেলার সুযোগ পাচ্ছ, আমার ওই প্রথম দিন যে এক্সাইটমেন্ট লেগেছিল আজকে তাই এক্সাইটমেন্ট লাগবে।
জি, এক্সাইটমেন্ট। জি
সো ন্যাশনাল টিমের জন্য খেলতে পারা বা বাংলাদেশের জার্সি পরে খেলাটা তো সবসময় একটা গর্বের ব্যাপার এবং এটা অন্যরকম একটা অ্যাড্রেনালিন ফিল করা যায়।
জি জি জি।
অবশ্যই খারাপ লেগেছিল এবং বাংলাদেশ ভালো করেছিল। একটা হচ্ছে কি বাংলাদেশ ভালো করছে, আর একটা খারাপ লাগছে যে আমি এই ভালো লাগার পার্টটা হতে পারছি না, খারাপ লেগেছিল, অবশ্যই খারাপ লেগেছিল।
আবির ভাই, অনেক প্রেশারের মধ্যে দিয়ে যান। অতি সম্প্রতি মানে আমি ইনভলভ ছিলাম ব্যাপারটার সাথে, আমি দেখছিলাম, অনেকের সাথে কথা হচ্ছিল, আল্লাহর রহমতে সবার কাছে একটা এক্সেস আছে যে ওয়াইল তামিম ইকবাল একটা বাজে ম্যাসিভ হার্ট অ্যাটাকের মধ্যে দিয়ে গেলেন, ওই সময়টায় আপনি সবচেয়ে বেশি মানে নানাভাবে দৌড়ের উপর ছিলেন।
হুম হুম
আপনি হয়তো ফেসে ছিলেন না, বাট অর্গানাইজিং এর কাজগুলো সব আপনাকে করতে হচ্ছিল। তামিম ইকবালকে ওই এনজিওগ্রাম করানো, রিং পরানো, বনসই কে করবে, ওই জিনিসগুলো কোঅর্ডিনেট আপনাকে করতে হচ্ছিল অন the ওয়েতে থেকে থেকে। জীবনে কখনো ভেবেছিলেন যে এরকম একটা সিচুয়েশনে পড়বেন? এবং ওই দিনটা আসলে কেমন ছিল আপনার?
না, প্রথমত শুধু আমি ছিলাম না, বা বিসিবি ম্যানেজমেন্টের সবাই যার যার পার্ট থেকে কাজগুলো করেছে। আমি যদি একটু ব্যাখ্যা করি, যেমন ওই দিন বাংলাদেশের বোর্ড মিটিং ছিল, আমার কাছে ঠিক মনে হয় ইট ওয়াজ সামওয়্যার অ্যারাউন্ড 10টা বা এরকম কিছু একটা।
হুম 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 জি
হঠাৎ করে আমি রুমে কাজ করছিলাম, আমার চেয়ারম্যান রুমে ছিলেন, সিও স্যার খুব দৌড়ে আসলেন, আমাকে বললেন আবির খবর শুনেছেন?
জি,
আমি বলছি যে না স্যার, কি হয়েছে? তারপর উনি ব্যাখ্যা করলেন।
আচ্ছা,
তারপর আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর থেকে প্রেসিডেন্ট থেকে শুরু করে নর্মাল এক্সিকিউটিভ পর্যন্ত সবাই যার যার কাজটা করেছেন। যেমন এই আমি যেমন আমার নাসির টিম বয়, ও পুরোটা সময় একদম যতক্ষণ না পর্যন্ত তামিম বাসায় গিয়েছে পুরোটা সময় অ্যাকম্পানি করেছে যে ওর ফ্যামিলির কোনো হেল্প লাগে কি লাগে না।
হুম
সিও স্যার সাথে বোর্ড, কিন্তু ওই দিন বোর্ড মিটিং ছিল, ভেঙে গেল।
একদমই বোর্ড মিটিং ক্যান্সেল করে সবাই ওখানটা চলে গেছে।
পাশাপাশি যেমন তামিমের সাথে ডালিম বিসিবির আমাদের ট্রেনার সারাক্ষণ ছিল এবং ও সিপিআর কন্টিনিউ করেছিল।
হুম। জি জি জি।
মেডিকেল ডিপার্টমেন্ট সার্বক্ষণিকভাবে মেডিকেল হসপিটালের সাথে যোগাযোগ করছিল যে ডাক্তার আছে কিনা, সব রেডি করা।
হুম
তো আমার কাছে মনে হয় প্রথমত আল্লাহর মহান আল্লাহ তাআলার ইচ্ছা ছিল, তামিমের হায়াত ছিল, ওর প্রতি মানুষের বা ফ্যামিলির দোয়া ছিল দেখে হি সার্ভাইভ।
হুম। ভালোবাসা ছিল।
সবাই সবগুলোর কাজ করতে পেরেছিলাম। বাট আমার কাছে মনে হয় ওয়ার্কিং লাইফে এই ধরনের সিচুয়েশন এটাই প্রথম। কারণ আমি যখন শুনেছি I was very shocked. মানে তামিম ইকবাল, ইনফ্যাক্ট 6 মাস আগেও আমার এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে যখন তামিমের বড় ভাই নাফিসের একটা শারীরিক কন্ডিশন হয়।
নাফিস ইকবাল। জি,
হয় কি, এই মানুষগুলোর সাথে আমরা সারাক্ষণ কাজ করি, হঠাৎ করে এরকম এই ধরনের মানে আসলে তো এক সেকেন্ডেরও কোনো ভরসা নাই।
একদমই একদমই। ফ্যামিলির থেকেও বেশি তো আসলে আপনারা একসাথে থাকেন।
না না, ওদের সাথেই থাকা হয় সিরিয়াসলি।
একদমই একদমই।
একটা জিনিস হয় কি, আমরা কোন একটা বয়স্ক মানুষ যার 60, 65, 70 প্লাস বয়স, তাদের একটা এরকম অসুস্থতা হলে আমরা হয়তো যে তখন আমরা এক ধরনের, কিন্তু এরকম সতীর্থ একটা হচ্ছে প্লেয়ার ইনজুরি, যেমন আমার মনে আছে 12 সালে এরকম খবর পেলাম যে মাশরাফি ভাই হাঁটু ব্যথা পাইছে, এটা একটা মেনে নেওয়া যায়, কিন্তু এই ধরনের শারীরিক কন্ডিশন এটা না না, এটা আসলে it was very shocking.
হুম হুম। মেনে নেওয়া যায় যে ঠিক আছে বয়স। জি। হুম হুম হুম। জীবন মৃত্যুর একটা প্রশ্ন।
But আলহামদুলিল্লাহ যে তামিম খুব সুন্দর মতো এই যাত্রাটা পার করেছে এবং আশা করি ও সুস্থ থাকবে। বাট দিনটা খুবই ডিফিকাল্ট ছিল আমাদের সবার জন্য। রমজান মাস, ঢাকার বাইরে, ট্রিটমেন্ট কিভাবে হবে, তারপরে আবার কিছুটা হলেও কোঅর্ডিনেট করা। দেবুদা ফোন করছিল যে উনি কানতে কাঁদতে যে আবির এখন কি করব, এখন তো আমার, হ্যাঁ উনি ফোন করেছে, মানে উনি এরকম কানতে কানতে ফোন করছে যে এর অবস্থা ভালো না, কি করব, এখন তো আমার মানে কাগজ সাইন করতে হবে।
দেবুদা কি হি ওয়াজ ক্রাইং লাইক?
তো আমার পাশে সিও স্যার ছিলেন, আমি বললাম, স্যার দেবুদা ফোন করছে, মনে মনে হয় এনজিওগ্রামের জন্য কাগজ সাইন করতে হবে, কি করবো? Then he took over. So আমাদের জন্য খুবই ডিফিকাল্ট ছিল, বাট আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে Tamim came back to his family এবং এখন সুস্থ আছে, এইটা একটা বড় পাওয়া।
আবির ভাই, জি জি please.
বাট একটা কাজ যেটা আমি আসলে কনস্ট্যান্ট করতেছিলাম সেটা হচ্ছে গিয়ে নাফিসের সাথে যোগাযোগ আমার একদম প্রতিদিন 6-7 বার হচ্ছিল।
What was the situation of Nafis Iqbal Abir ভাই ওই সময়?
Because আমার কাছে সত্যি কথা কি, মানে কথাটা শুনতে কেমন লাগবে জানি না, তামিম যখন অসুস্থ তখন আসলে আমাদের কিছু করার নেই, ডাক্তার আছে, ডাক্তার ট্রিটমেন্ট করবে, আল্লাহ তাআলা ওর যদি হায়াতে রাখে ওর থাকবে, না হলে এটা তো আমাদের কারো হাতে কন্ট্রোল ছিল না।
জি, একদমই না, একদমই না, একদমই না।
বাট আমার কাছে যেটা লাগছিল ওর ফ্যামিলির মানুষদের ব্যাপারটা, যে তামিম তো ওদের ফ্যামিলিতে গার্জিয়ানের মতো, ওর ফ্যামিলির মানুষকে যতটুকু সাপোর্ট দেওয়া যায়, বিশেষ করে নাফিস ইকবাল আমার কলিগ, আমার সবচেয়ে বেশি দুশ্চিন্তা হচ্ছিল নাফিসের জন্য, কারণ ও 6 মাস আগে একটা ব্রেন স্ট্রোক থেকে উঠেছে, নাফিস অনেক ইমোশনাল, তামিম কিন্তু অনেক অনেক থাকে না যে একটু মাচো টাইপের ডিসিশন নিয়ে যায়, বাট নাফিস কিন্তু বড় ভাই হলো ইমোশনাল।
জি হুম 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 হুম। আচ্ছা।
আমি চেষ্টা করছিলাম নাফিসকে বারবার রিমাইন্ড করে দেয় যে ভাই ইনশাল্লাহ আমরা সব সময় ঠিক হবে, কোনো সমস্যা হবে না, আপনি রেস্ট নেন, আপনার রেস্ট দরকার, আপনি স্ট্রেস নেওয়া যাবে না, কারণ আপনি এখন সুস্থ আছেন। সবকিছু মিলে যেটা বললাম যে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, তামিম সুস্থ হয়ে ফিরে এসেছে এবং আশা করি সুস্থ জীবনযাপন।
আবির ভাই, আপনি এক্স ক্যাপ্টেন, বিসিবি অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, আপনি একজন পুত্র সন্তানের বাবা, সেও ক্রিকেট খেলছে, খেলে।
জি
একজন এক্স ক্যাপ্টেন অন্তত ধরেন আপনার সময় চ্যালেঞ্জ ছিল, বাট আপনি আবার আপনার ফ্যামিলি থেকে মোটামুটি একটা ভালো সাপোর্ট ছিল, যেহেতু হচ্ছে পারিবারিকভাবে একটা ক্রিকেটের ব্যাকগ্রাউন্ড রয়েছে।
জি জি।
আপনার ছেলেকে আপনি কোন জায়গায় দেখতে চান? ডেফিনেটলি এটা তার ইচ্ছা, সে কতদূর যেতে চায় বা কি হতে চায়। আপনার অ্যাজ আ ফাদার আপনার কাছে প্ল্যানটা কি, ভাবনাটা কি?
না, বাবা হিসেবে আমি প্রথমেই চাইবো যে আমার ছেলে একজন সুসন্তান হোক, মানে সে যখন বড় হয়ে যাবে বা সে কোনো একটা জায়গা থেকে যখন আরেকটা জায়গায় মুভ করবে, তার পিছনে যা মানুষগুলো যাতে বলে যে না মানুষটা ভালো ছিল, এইটা আমার কাছে নাম্বার ওয়ান প্রায়োরিটি।
জি। হুম।
এক। দুই নাম্বার, আমি সবসময় ওকে যে জিনিসটা বলার চেষ্টা করেছি বা বোঝানোর চেষ্টা করেছি যে what ever you do, তোমার পড়াশোনা হোক, তুমি খেলো, তুমি যাই করো না কেন, তুমি যেই কাজটা করছো এটা যাতে তুমি টপ হইতে পারো, টপ হইতে পারো, it's not যে রেজাল্টের কারণে। আমি চাই যে ও বেস্ট এফোর্টটা দিবে। একটা আমার কাছে মনে হয় যে একটা ছেলে মানুষের জীবন খুব কঠিন, কেউ স্বীকার করে না, কেউ বলে না, এটাকে কেউ না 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 এইটা কেউ অ্যাড্রেসও করে না এবং এটা কোনো স্বীকৃতি নাই।
আচ্ছা, আপনি একটু বলেন, আমি বললে মানুষ বলবে যে নিজের কথা বলতেছে। সত্য, একদম একদমই সত্য, একদমই।
কিন্তু একটা ছেলে মানুষ
এবং সবচেয়ে বড় ব্যাপার কি, মানে এটা আমার ফিলিং যে একটা ছেলে মানুষ, একজন পুরুষ মানুষ, সে নিজের জন্য কিছু করে না।
না না 100% 100%, মানে এটা কঠিন এই সেন্সে যে একটা মানুষ, সে আজকে আমার ছেলে খেলে আসলো, হ্যাঁ খেলে আসলো, সে বললো যে বাবা আমি 100 টাকা পেয়েছি, মানে ও তো যখন এখনো বড় হয় নাই, আমরা সবাই বলবো ওয়াও খুব ভালো খুব ভালো খুব ভালো, বা আমরা আমাদের সোসাইটিতে দেখা যায় যে এই ধরনের প্রেজিংটা আছে।
হুম হুম হুম, সেটাই। হুম হুম।
বাট একটা পুরুষ মানুষ কিন্তু দিন সকালবেলা বের হয়, কাজ করে আসে, সারাদিন খাটনি খেটে আসে, ফ্যামিলিকে প্রোভাইড করছে, কেউ কিন্তু সেলিব্রেট করে না যে ওয়াও আপনি তো খুব ভালো কাজ করছেন। মানে ব্যাপারটা আমরা we take it normally এবং এটা আমাদের রেসপন্সিবিলিটি।
As normally.
আমি যেটা ওকে বলেছি সেটা হচ্ছে whatever you do try to be best at it, কারণ ওর এফোর্টটা জরুরি।
জি।
এই এফোর্টটা এখন থেকে শিখতে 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 একটা সময় যখন একটা পরিবারের দায়িত্ব হবে, so that he can be the leader of the family, he can be the hero of the family. যেহেতু ও খেলাধুলার প্রতি ওর আগ্রহ আছে, আমি ওকে এই কথাটাই বলেছি যে তুমি যেটা করবা সেটা বেস্ট পসিবল করতে।
আপনি কতটুকু হেল্প করেন আবির ভাই রিগার্ডিং the skill development?
আমি ওকে মানে অবশ্যই পুরোটা সময় মনিটর করি, যদিও 100% সময় দিতে পারি না, কিন্তু মনিটর করি এবং দিন শেষে সবসময় আমি একটা জিনিস চেষ্টা করি, আমি আমার বাচ্চাদের যথেষ্ট টাইম দেওয়ার চেষ্টা করি, যাতে আমার বাচ্চারা কোনো সময় গিয়ে পরে বড় হইলে বলতে না পারে যে আমার বাবা আমাকে সময় দেয়নি।
জি জি। জি।
ওদের প্রত্যেকটা পড়াশোনা হোক, খেলাধুলা হোক, সমস্ত ডেভেলপমেন্ট ওর মার পাশাপাশি আমি চেষ্টা করি ওভাবে হেল্প করার জন্য। আর আমি আমার বিলিভার, একটা বাবা খুব ভালো কোচ হতে পারে না, he can be a good mentor.
G. Okay.
আমি ওকে ওই থাকে না যে শিখানো, এমনি ব্যাটিং করো এমনি ব্যাটিং করো, অতটা বেশি, কারণ ওর কোচদের উপর আমি চাই যে ওর কোচদের উপর ডিপেন্ডেন্ট থাকুক।
জি জি জি।
বাট এই যে মেন্টাল অ্যাসপেক্টটা বা আলাপ করা, এইটা চেষ্টা করি ইনফরমেশন প্রোভাইড করার জন্য।
আবির ভাই, আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
হুম হুম
আমি যদি আপনাকে জাস্ট একটা জিনিস জিজ্ঞেস করি যে বাংলাদেশ দলের রিসেন্ট পাস্ট পারফরমেন্স যদি আপনি দেখেন, আমাদের কিন্তু খুব দারুণ কিছু পারফরমেন্স রয়েছে।
হুম হুম
যেমন ওয়েস্ট ইন্ডিজে গিয়ে তাদেরকে 3-0 হারানো, এটা ম্যাসিভ, এটা যে কোনো দলের জন্য এটা একটি কিন্তু ম্যাসিভ।
হুম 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 হুম
আবার আপনি যদি এক বছর পেছনে আপনি যান, সেখানটাও কিন্তু আমাদের ভালো পারফরমেন্স রয়েছে। আমরা টেস্টেও খুব ভালো করেছি, আমরা পাকিস্তানকে রাওয়ালপিন্ডিতে টানা 2 টেস্টে হারিয়ে দিয়েছি।
হুম হুম
But end of the day এখানটায় লিড রোল প্লে করে হচ্ছে বাংলাদেশ দল যে জায়গাগুলোতে পারে না।
হুম
এটার মেইন রিজন আপনার কাছে কি মনে হয়, যে আসলে আমরা নেগেটিভিটিস নিয়ে বেশি আলোচনা করি, নাকি বাংলাদেশ দলের অ্যাজ পার their experience যেই কনসিস্টেন্সি দরকার ছিল সেটা না থাকার কারণে সবাই হতাশ হয়?
হুম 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 হুম। আমার যেটা দেখে মনে হয়, আমি যখন ন্যাশনাল টিমে খেলতাম 13 সালে, আমাদের অনেকগুলো টেস্ট ম্যাচ, এরকম টেস্ট ম্যাচের এক্সাম্পল দিই, অনেকগুলো টেস্ট ম্যাচে মনে হচ্ছিল যে এই আমরা জিতে যাব, এই আমরা জিতে যাব।
জি জি
একটা সময় বাংলাদেশ টেস্ট ম্যাচ জেতা শুরু করলো এবং এখন কিন্তু আমরা কনসিস্টেন্টলি টেস্ট ম্যাচ জিতছি।
জি।
বাংলাদেশ টিম এখন এমন একটা সিচুয়েশনে রয়েছে, বাংলাদেশ ওয়ান ডেতে, টি20তে এবং টেস্টেও আমরা রেগুলার ম্যাচ জিতছি। বাট বাংলাদেশ টিমকে এখন ওই নেক্সট লেভেলটা যাওয়ার জন্য হয় কোনো একটা বড় ট্রাই সিরিজ অথবা কোনো একটা বড় গ্লোবাল টুর্নামেন্টে এখন যার পারফরমেন্স আছে তার চেয়ে বেটার পারফরমেন্স করে আসতে হবে, হতে পারে ফাইনাল খেলতে হতে পারে অথবা চ্যাম্পিয়ন হতে হবে।
আচ্ছা,
তাইলে বাংলাদেশ টিম আমাদের পারফরমেন্সটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবে। কারণ হ্যাঁ, একটা টেস্ট ম্যাচ জেতার আগে যেমন জানা জানা টেস্ট ম্যাচ জিততে কি লাগে এবং টেস্ট ম্যাচ জিততে আসলে কনসিস্টেন্টলি জিততে কেমন লাগে বা কি লাগে, ঠিক ওইরকম আমরা এখন ওই জায়গাটাতে আছি।
কনফিডেন্সটা বুস্ট আপ হবে অনেক বেশি। জি জি জি
আমরা এখন অবশ্যই টিমের কাছে আমাদের প্রত্যাশা যে কনসিস্টেন্টলি তারা জিতবে, বাট ওই নেক্সট লেভেলটা যেতে হলে বা সাধারণ সমর্থকের যদি আমি মন জোগাতে চাই, আমার কিন্তু ওই জায়গাটাতে এখন যেতে হবে, ওই জায়গাটা যেতে হবে।
ট্রু।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি Bangladesh team quality wise, ability wise is almost there. হ্যাঁ, অলমোস্ট there. সব জায়গায় যদি 10% ইমপ্রুভ করা যায়, 10% performance, 10% fitness, 10% dedication, 10% focus, সব জায়গায় যদি 10% করে একটু ইমপ্রুভ করা যায় এবং সবটা যদি একসাথে হয়, দেখা যাবে যে 10টা এলিমেন্টে 100% ইমপ্রুভ হয়েছে। এবং ওয়ান্স আমরা ওই একটা জিতে যাব, যেমন পাকিস্তানে আমরা হোয়াইট ওয়াশ করেছি, এর আগে কি আমরা কেউ কল্পনা করতাম যে হবে না?
জি, ডেফিনেটলি not.
তো এখন কিন্তু আমরা বিশ্বাস করি যে না, পাকিস্তানের সাথে আমরা এটা এটা করতে পারবো।
জি, একদম।
ঠিক ওইরকম ভাবে যে এক মানে প্রথম সন্তান জন্ম দেওয়ার যে কষ্ট বেদনা, এটার সাথে তো কোনো কিছুর তুলনা হয় না, কিন্তু এরপরে কিন্তু সবকিছু খুশির হয়ে যায়।
একদমই না, একদমই না, ইজি হয়ে যায়।
ঠিক ওইরকম ওই কষ্টটুকু আমাদের এখন করতে হবে, সো that আমরা গ্লোবালি একটা রেকগনাইজ টুর্নামেন্ট জিতি। এইটা বাংলাদেশকে যেই বুঝ দিবে, এইটা বাংলাদেশকে এক ধাক্কায় 10 ধাপ উপরে নিয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমি মনে করি বাংলাদেশ is almost there, ওই 10% পুশটা দরকার এখন।
Thank you so much Abir ভাই for your precious time. Thanks a lot.
Thank you, Eid Mubarak.
Thank you ভাই, ঈদ মোবারক।